সেটার সাথে তো বোর্ড, আমরা বোর্ডের পক্ষ থেকে অথেন্টিক কথা বলতে পারবো না।
দুই একটা ওয়ার্ল্ড কাপ না খেললে বাংলাদেশের কিচ্ছু যায় আসবে না, দুই একটা বিশ্বকাপ বাংলাদেশ না খেললেও কিছু যায় আসে না। পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন বিসিবির অন্যতম পরিচালক, ঘাড়তারা পরিচালক, the one and only Bangla শিল্পী, বাংলাদেশের কণ্ঠের যুবরাজ যাকে ধরা হয় আসিফ আকবর। রীতিমতো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে মানে ভারত গিয়ে খেলবো না, প্রয়োজন কিন্তু দুই একটা বিশ্বকাপই আমরা ছেড়ে দিব, তাতে কিচ্ছু যায় আসবে না বাংলাদেশের। রীতিমতো জ্বলে পুরো একাকার আসিফ আকবর। চলছে বিসিবিতে টান টান উত্তেজনা। তবে কি হতে যাচ্ছে ক্রিকেটের ভবিষ্যৎ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে নানা রকম তুচ্ছতা ছিল, ব্যাপার চলছে, নানা রকম তুচ্ছতা ছিল, ঘটনা চলছে। বাট আসিফ আকবর আমাদের বিসিবিরই একজন অন্যতম পরিচালক, ডিরেক্টর যাদেরকে ধরি আমরা পরিচালক, উনিও কিন্তু একটা পরিচালক, উনি একটা পদে আছেন। তো উনি স্পষ্টভাবে ক্লিয়ার বার্তা দিয়েছেন যে বাংলাদেশের দুই একটা বিশ্বকাপ না খেললে কিছু ক্ষতি হবে না। ট্রু, ক্ষতি হওয়ার কি আছে? ক্ষতি তো হওয়ার কিছু নাই। এমন তো না যে বাংলাদেশ গিয়ে হচ্ছে খেলেই হচ্ছে ওয়ার্ল্ড কাপ নিয়ে আসবে, চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আসবে, তাই না? ব্যাপারটা আসলে এরকমও না। তো ওনার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এরকম যে প্রয়োজন ক্ষেত্রে আমরা দুই একটা বিশ্বকাপ ছেড়ে দিব, কিন্তু ভারত গিয়ে খেলবো না। কারণ কি দেখেন, ওনারা নিজেরাই কিন্তু এইসব বৈষম্য সৃষ্টি করছে। ভারতের যারা ক্রিকেটার আছেন তারা সৃষ্টি করে নাই, বিসিসিআই সৃষ্টি করে নাই। আসলে আমাদের দেশেও কিছু উগ্রবাদী লোক আছে, ভারতে তো আছেই। তো কিছু উগ্রবাদী সংগঠন থাকে। উগ্রবাদী মানে কিন্তু ভাই ধর্মীয় ট্র্যাক লাগায় না আপনারা। উগ্রবাদী হচ্ছে উগ্র মাইন্ডেড, উগ্র মেজাজের, যে আমি ওর সাথে মিলবো না, ওর সাথে আমি খাবো না, ওর সাথে আমি চলবো না, এটাকে বলা হয় উগ্রবাদী। ধর্মীয় যারা যারা ধর্ম মানেন তারা কোনো উগ্রবাদী হতে পারে না, তারা হচ্ছে ধর্মের লেভেলটাকে সামনে এনে এটাকে প্রকাশ করে। বাট যারা ধর্মকে মানেন, ধর্মকে ফলো করেন, তারা কখনো উগ্রবাদী হতে পারে না। ধর্ম কখনো উগ্রবাদী হওয়া শিখায় না। যাক, সেদিকে যেতে চাই না। এখন ঘটনা হচ্ছে এই যে ভারতের যে উগ্রবাদিতা যে হারে বেড়ে গেছে বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশকে কেন্দ্র করে, ভারতের তো কিছু মিডিয়া আছে, মানে সকাল সন্ধ্যা এরা এদের কাজই হচ্ছে বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা, বাংলাদেশের ক্রিকেট নিয়ে উল্টাপাল্টা কথা বলা, বাংলাদেশের অর্থনীতি নিয়ে উল্টাপাল্টা কথা বলা, বাংলাদেশের এখন যিনি সরকার আছেন ওনাকে নিয়ে আবল তাবল কথা বলা, এদের কাজই কিন্তু এটা। এদের আর কোনো কাজ নাই। বিশ্বাস করেন, এদের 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 চ্যানেলে আপনারা হচ্ছে পলিটিক্যাল কোনো আপডেট খুঁজে পাবেন না, শুধু বাংলাদেশের খবর খুঁজে পাবেন। তো আসিফ আকবর আমাদের বিসিবির অন্যতম একজন পরিচালক, যিনি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা পদ বিলং করছেন। তো উনি বলেছেন স্পষ্ট ভাষায় যে প্রয়োজন ক্ষেত্রে আমরা দুই একটা ম্যাচ কিংবা দুই একটা বিশ্বকাপ ছেড়ে দিব, কিন্তু তারপরেও আমরা ভারত গিয়ে অন্তত ক্রিকেট খেলবো না। অর্থাৎ বুঝেন কি পরিমাণ আমরা পার্শ্ববর্তী দেশ, আমরা মানে এই জায়গার থেকে মানে ধরেন বর্ডার থেকে ওই ওই বর্ডার থেকে চিলাম দিলে বাংলাদেশে শোনা যায়, বাংলাদেশে চিলাম দিলে ইন্ডিয়া শোনা যায়। তাই তাদের সাথে আমাদের সম্পর্ক থাকার ছিল কি মধুর। দেখেন, রাষ্ট্র কখনো কোনো গভর্নমেন্টের উপরে স্টেবল হতে পারে না। যে ধরেন সে ফর এক্সাম্পল আওয়ামী লীগ চলে গেছে, বিএনপির সাথে খুব খারাপ সম্পর্ক না, এরকম এরকম স্ট্র্যাটেজি কিংবা এরকম স্ট্র্যাটেজি পলিসি থাকলে হবে না। রাষ্ট্র পরিচালিত হবে দেশের সংবিধান, দেশের যে আইন সেভাবে। গভর্নমেন্ট তো চেঞ্জ হবেই, তাই না? এখন গভর্নমেন্ট একটা চলে গেছে বিদেশে, রাষ্ট্র একদম সব লন্ডভন্ড, তাদের সাথে বাংলাদেশের সঙ্গে সকল প্রকারের কার্যক্রম হোল্ড, লাভটা কি আসলে দিন শেষে দুই দেশেরই কিন্তু ক্ষতি হচ্ছে, ভারতেরও হচ্ছে, বাংলাদেশেরও হচ্ছে। তো যাই হোক, দশ কথার এক কথা, আসিফ ভাই যে কথাটা বলছেন, আমার দেখা মতো, আমার জানা মতে, আমার বোঝা মতে আসিফ ভাই যে কথাটা বলছেন একদম সদা সত্য কথা বলছেন। প্রয়োজন ক্ষেত্রে আমরা বিশ্বকাপ থেকে সরে দাঁড়াবো, কিন্তু ভারত গিয়ে ক্রিকেট খেলবো না। কেন এই বৈষম্য কিন্তু ভারত সৃষ্টি করছে, বাংলাদেশ সৃষ্টি করে নাই। সো এটার জবাবটা, এটার আনসারটা ডেফিনেটলি ভারত দিতে পারবে, এটা আসলে আমরা দিতে পারবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসিফ ভাইয়ের এই কথাগুলো কেমন ছিল সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে।